এই বিশ্বকর্মা পুজোই কিন্তু আপনার জীবনের কাল হয়ে উঠতে পারে আর আপনার শেষ বিশ্বকর্মা পুজো হতে পারে। অবশ্য এটাও দেখেছি মরণের সময় কেউ শুনতেও চায় না। আমার এই কথাগুলো শুনলে হয়তো একটা প্রাণ বাঁচতেও পারে। ভাদ্র মাসে অনেক মারণ ফাঁদ পাতা থাকে আমাদের এই মর্তধামে। তাই ভাদ্র মাসকে ভরা ভাদ্র বলা হয়। কেন? এই সময়ে জলাশয়গুলি জলে ভর্তি থাকে আর জলের ভেতরে অনেক অশুভ শক্তি বর্তমান থাকে। তাই ভাদ্র মাসে কখনো গঙ্গা স্নানে যেতে নেই। তবে হ্যাঁ, আপনি যদি কখনো গঙ্গা স্নানে যান অথবা গভীর কোনো জলাশয়ে আপনি যদি চান করতে যান, তাহলে আপনি অবশ্যই গভীর জলে নামবেন না, উপর থেকেই আপনি চান করে আসবেন। এর আগেই কিন্তু আমি বলেছি, এই সময়ে জলে কিন্তু অনেক অশুভ শক্তি বর্তমান থাকে, তাই আপনাকে সাবধানতা অবলম্বন করে অবশ্যই চান করতে হবে। এই অশুভ যোগটি সৃষ্টি হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগে থেকে আর মহালয়া পর্যন্ত। আমার কথাটি যদি আপনাদের বিশ্বাস না হয়, তাহলে আপনি একটু বাস্তব জীবনের দিকে লক্ষ্য রাখুন। দেখবেন ঠিক এই সময়ে আপনার আশেপাশে কোনো না কোনো পরিবারে ঠিক একটা না একটা দুর্ঘটনা অবশ্যই ঘটেছে। এই সময়ে আপনি যত বড়ই সাঁতারু হন না কেন, আপনি কিন্তু যদি একবার বিপাকে পড়েন তাহলে কিন্তু আপনার আর রক্ষা নেই, আপনার মৃত্যু অনিবার্য। এই ভাদ্র মাসে আপনার বাড়ি থেকে একটি কুকুর বিড়াল পর্যন্ত আপনি বাড়ি থেকে তাড়াবেন না, তাহলে কিন্তু আপনার ঘোর সমস্যার সৃষ্টি হতে পারে, আপনার সংসারে গুরুতর কোনো অমঙ্গল ডেকেও আনতে পারে। এই ভরা ভাদ্রে গঙ্গা স্নানে যেতে নেই, এটি কিন্তু আমার কথা নয়, এটি কিন্তু শাস্ত্রেই রয়েছে। আর হ্যাঁ, ভাদ্র মাসের যে কোনো একটি শনিবারে আপনি কিন্তু শ্রী শ্রী শনি ঠাকুরের উদ্দেশ্যে পুজো নিবেদন অবশ্যই করবেন। কেননা এ পৃথিবীতে পরমায়ুর মালিক হলেন স্বয়ং শ্রী শ্রী শনিদেব। আমি সবসময় একটা কথাই বলে থাকি, সেটি হচ্ছে আমার মুখের কথায় আপনারা কেউ বিশ্বাস করবেন না, বাস্তব জীবনে আগে অ্যাপ্লাই করবেন, দেখবেন, তবেই আমার কথা বিশ্বাস করবেন। যদি ভাবেন বাস্তব জীবনে চলার পথে আমি আপনাদের কোনো কাজে আসব, তাহলে আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইক আর সাবস্ক্রাইব করলে লেখার আগ্রহ অনেক বাড়ে।